এসে গেল গল্পটন, গল্পের ঢেউ টনের পর টন।
গ্রামের স্কুলে শহরের একটা প্রজেক্ট শুরু হয়েছে, যেখানে শহরের কিছু ছেলে মেয়েকে গ্রামে রাখার এবং গ্রামের জীবন সম্পর্কে জানার পরিকল্পনা করা হয়েছে। প্রজেক্টের অংশ হিসেবে রাহুল ও মিতাকে পাঠানো হচ্ছে। রাহুল প্রথমবার গ্রামে এসেছে। রাহুল প্রথমে গ্রামের পরিবেশ দেখে বিরক্ত হলেও ধীরে ধীরে সে শিখে যায়।
উফ, এই গরমে গ্রামে যেতে হবে, কি একটা ঝামেলা!
কেন, গ্রাম কি তোর পছন্দ হয় না?
পছন্দ হয় না এমন নয়, কিন্তু গ্রামের তো আর শহরের মতো এত ফ্যাসিলিটিস নাই। তার উপরে এই গরম, ওখানে এসিও তো নাই।
আরে ভাই, গ্রামের বাতাস শহরের এসির চেয়েও ঠান্ডা আর বিশুদ্ধ। একবার গিয়েই দেখ, মনে হবে আর শহরে ফিরতে মন চাইছে না।
রাহুল, তোমার থাকার ব্যবস্থা নয়নের বাড়িতে করা হয়েছে। রামু তোমাকে নিয়ে যাবে। তুমি শহরে বড় হয়েছ, গ্রামে তোমার একটু প্রবলেম হতে পারে।
কোনো সমস্যা হবে না স্যার, I can manage.
চলেন বাউ, আপনারে নয়নদাদের বাড়ি নিয়ে যাই।
ওকে, let's go Ramu কাকা।
হ্যাঁ, এটা কি কইল?
<laughs> ও কিছু না, চলো।
ওকে রাহুল, কাল দেখা হবে। See you.
নয়ন দাদা ছাড় পাঠাই দিলেন।
ঠিক আছে রামু কাকা, তুমি এবার যাও। এই যে ভাই, নাম কি তোমার?
আমি রাহুল, শহর থেকে এসেছি।
তুমি শহরের মানুষ, গ্রাম ভালো লাগবে তো?
এখানে কত ধুলাবালি, কোথায় ওয়াইফাই, কোথায় লিফট, তোমরা এখানে থাকো কিভাবে?
অনেক আনন্দে থাকি ভাই। ভোরে পাখিদের ডাকে ঘুম ভাঙে, গরুর গাড়িতে চড়ি, পুকুরে সাঁতার, আর সন্ধ্যায় দাদুর গল্প শুনি।
দাদু মানে?
দাদু মানে গ্র্যান্ডপা। সেই তো গ্রামের গুগল, যা জানতে চাও সব উনি জানেন।
So funny.
আচ্ছা, তোমার শহরের গল্প শোনাও তাহলে।
শহরে আধুনিক সুবিধা রয়েছে। শহরের স্কুলে ল্যাপটপ, প্রজেক্টর, স্মার্ট বোর্ড রয়েছে। উঁচু উঁচু বিল্ডিং, বড় বড় গাড়ি, ওয়াইফাই, লিফট, আরও কত কিছু।
কিন্তু শহরে গ্রামের মতো প্রকৃতির ছোঁয়া পাবে না। ভোরবেলা পাখিদের গান শুনতে পাবে না, পুকুরে মাছ ধরার আনন্দ উপভোগ করতে পারবে না, রাতে জ্যোৎস্নার আলোয় বসে দাদুর গল্প শুনতে পারবে না।
বিকেলে নয়ন রাহুলকে গ্রাম ঘুরিয়ে দেখানোর জন্য বের হয়। রাহুল গ্রামের মাঠে গরুর চড়ে বেড়ানো, রাস্তার পাশের পুকুরে হাঁসের খেলা সব দেখে সে মুগ্ধ হয়।
দেখো নয়ন, কত সুন্দর দৃশ্য। Let's take a selfie. হে, চলো সেলফি তুলি। আরে, এই হাঁসগুলো আমায় তাড়া করলো কেন?
<laughs> হাঁসের রাজা মনে হয় বিরক্ত হয়েছে। গ্রামের হাঁস তো প্রাইভেসি পছন্দ করে।
সন্ধ্যায় নয়ন ও মিতা রাহুলকে নিয়ে দাদুর গল্প শোনার জন্য যায়।
দাদু, এ রাহুল শহর থেকে প্রথমবার গ্রামে এসেছে, তাই তোমার কাছে গল্প শুনতে আসলাম।
ও, শহরের বাবু, তাহলে আজকে একটা বন্ধুত্বের গল্প শোনাই তোমাদের। এক গ্রামে বাস করত।
তারপর শুরু হয় দাদুর গল্প বলা। একবার গল্প শুরু হলে ঘণ্টা পেরিয়ে যায়। প্রজেক্ট শেষে
আমাদের প্রজেক্টের বিষয় পরিবেশ রক্ষা, প্রযুক্তি ও সংস্কৃতি নিয়ে প্রেজেন্টেশন তৈরি করা।
আমরা প্রযুক্তির বিভিন্ন বিষয় দেখাবো। আমরা দেখাবো পরিবেশ রক্ষা ও সংস্কৃতির সম্পর্কে।
যদি একসাথে করা হয় তাহলে আরও ভালো হবে। শহরের জ্ঞান ও গ্রামের আবেগ মিলে গেলে কেমন হয়?
শিক্ষার আসল মানে তখনই বোঝা যায় যখন সবাই মিলে কিছু শেখা যায়। আমরা স্কুল মাঠে একটা মেলার আয়োজন করব, যেখানে শিক্ষার্থীরা পরিবেশ রক্ষা, প্রযুক্তি ও সংস্কৃতি বিভিন্ন দিক তুলে ধরবে।
পরদিন গ্রামের ছেলেমেয়েরা ও শহরের ছেলেমেয়েরা মিলে স্কুল মাঠে মেলার আয়োজন করে। সেখানে তারা প্রজেক্টের বিষয় তুলে ধরে। গ্রামের সকলে মেলায় আসে এবং ছেলেমেয়েদের কার্যক্রম দেখে খুব খুশি হয়।
তোমরা সবাই খুব সুন্দর কাজ করেছ। আশা করি তোমরা এই প্রজেক্ট থেকে নতুন কিছু অর্জন করেছ।
আমি শহর থেকে অনেক কিছু এনেছিলাম, কিন্তু এখানে এসে বুঝেছি প্রকৃত শান্তি মানুষের মাঝে। আমি শিখেছি প্রকৃত শিক্ষা শুধু বইয়ের মধ্যে না, মানুষের সঙ্গে মিশে যেটা আসে সেটাই আসল শিক্ষা।
শহরের আলো আর গ্রামের ধুলো দুটোই জীবনে দরকার। আলো চোখ খোলে আর ধুলো হৃদয় জাগায়। আলোর থেকে ধুলোর শক্তি বেশি যদি মন ভালো থাকে।
শহরের প্রযুক্তি আর গ্রামের প্রকৃতি একসাথে থাকলে মগজ আর মন দুটোই ভালো থাকে।
তাই তো বলি, গ্রাম একদিনে চেনা যায় না, কিন্তু একবার চিনলে আর ভোলা যায় না।
প্রজেক্ট শেষে রাহুল শহরে ফিরে যাচ্ছে। সবাই এসেছে তাকে বিদায় দিতে।
এবার তুই গ্রামে আসবি আবার? এবার আমি একা আসব না, আমার শহরের সব বন্ধুদের নিয়ে আসব। সবাইকে বলবো, চলো গ্রামের স্কুলে, গ্রামের জীবনে।
তাহলেই তো মিলন হবে আসল শিক্ষা ও আধুনিকতার।
এই মিলনই হল প্রকৃত সাফল্য। শিক্ষা শুধু ক্লাসরুমে নয়, মানুষের মাঝে থেকেও অর্জন করা যায়।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, গ্রাম হোক বা শহর, প্রতিটি জায়গারই নিজস্ব সৌন্দর্য, জ্ঞান ও মূল্য রয়েছে। একে অপরের থেকে শিখে ভালোবাসা ও সহযোগিতায় এগিয়ে গেলে জীবন আরও সুন্দর হয়। ভালোবাসা, সম্মান আর বোঝাপড়াই পারে গ্রাম ও শহরের দূরত্ব মুছে দিয়ে বন্ধুত্বকে চিরস্থায়ী করতে।